হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, লোকসভা ভোটে প্রিসাইডিং অফিসার একটা বড় দায়িত্ব হলো এজেন্ট পাস ইস্যু করা, এজেন্টদেরকে এজেন্ট পাস ইস্যু করা এবং এজেন্ট মুভমেন্ট শিটে সই করানো। তো এজেন্টরাকে কীভাবে নিয়োগ করবেন, কীভাবে নিয়োগপত্র দিবেন, কোন কোন ফর্মগুলি আপনাকে সঙ্গে রাখতে হবে এবং কোন প্যাকেটে ভরবেন, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনাকে অবশ্যই এজেন্ট পাস সামনে রাখতে হবে। এজেন্টরা যখনই চলে আসবে, 5:30টায় ভোট শুরু, 5টার পরে অবশ্য ওনারা চলে আসবেন বা 5টার আগেও চলে আসতে পারেন। ওনারাকে ভোটের আগের দিন ওনাদের সঙ্গে দেখা করে ওনারাকে ডেকে বলে দেবেন যে তারা 5:30 মক পোল শুরু হওয়ার যাতে আগেই সমস্ত ক্যান্ডিডেটরা এজেন্টরা পৌঁছে যায়। তো আপনার কাছে একটা ডিসি থেকে স্পেসিমেন কপি দিবে, যেসব ক্যান্ডিডেটরা ভোটে দাঁড়িয়েছেন তাদের যে স্পেসিমেন সিগনেচার একটা শিট থাকবে, সেই শিটটা কিন্তু আপনার কাছে রাখবেন। ভোটের দিন সকালবেলা এজেন্টরা এলেই কিন্তু ওনারা আপনাকে ফর্ম দেখতে পাচ্ছেন, ফর্ম 10, এই ফর্ম 10টি কিন্তু ওনারা আপনাকে দিবেন। এই ফর্ম 10টি যখন ওনারা নিয়ে আসবেন আপনার কাছে, দেখতে পাচ্ছেন ফর্ম 10, এই যে ফর্ম 10টি, এই ফর্ম 10টি আপনার কাছে নিয়ে আসবে ওনারা। দেখতে পাচ্ছেন ফর্ম 10 লেখা আছে। এই ফর্ম 10টি কিন্তু আপনার কাছে আসবে। ওনাদের এই ফর্ম 10টি আপনারা কিন্তু ভালো করে প্রিসাইডিং অফিসার দেখে নেবেন যে তার সই এবং স্পেসিমেন সিগনেচারের সঙ্গে মিলিয়ে নেবেন। ধরুন এই যে বল্লভ মুর্মু, ইনি হচ্ছেন একজন ইলেকশন এজেন্ট, এটা কিন্তু ক্যান্ডিডেট নয়, এই ক্যান্ডিডেটটা কিন্তু এদের কাটা থাকবে। ইনি হচ্ছেন ইলেকশন এজেন্ট এবং তিনি হচ্ছেন বীরবল সর্দার, যিনি ভোটে দাঁড়িয়েছেন তার ইলেকশন এজেন্ট। সেই ইলেকশন এজেন্ট কিন্তু পোলিং এজেন্ট নিয়োগ করেছেন। পোলিং এজেন্টের নাম হচ্ছে গণেশ ঝা, ওনাকে নিয়োগ করেছেন। অ্যাড্রেস দেওয়া আছে, তার পোলিং স্টেশন নাম্বার দেওয়া আছে, সেই পোলিং স্টেশনে দেওয়া আছে। এরপর দেখুন, এইগুলো সব দেখে নেবেন। সমস্ত কিছু দেখার পরে যে প্রিসাইডিং অফিসারের যে একটা বড় কাজ, এজেন্ট পাস ইস্যু করবেন তাকে। এজেন্ট পাস ইস্যু করার আগে আমরা দেখে দিচ্ছি ভালো করে, এজেন্ট পাস যে ইস্যু করবেন, দেখতে পাচ্ছেন এজেন্ট পাস, এগুলো হলো এজেন্ট পাস। এই এজেন্ট পাসগুলি দেওয়ার আগে যেটা বড় কাজ হচ্ছে যে প্রিসাইডিং অফিসারের, সেটা কিন্তু দেখে রাখুন যে প্রথমেই এজেন্টরাকে দেখিয়ে দিবেন এবং স্পেসিমেন সিগনেচারে আগে আপনি মিলিয়ে নেবেন যে এই যে বীরবল সর্দার বা বল্লভ মুর্মু, ওনার সই কিন্তু এখানে আছে, এটিতে থাকবে signature of candidate or election agent. হয়তো থাকতে পারে বীরবল সর্দারের সই অথবা বল্লভ মুর্মুর সই, এখানে কিন্তু ক্যান্ডিডেটের সই থাকতে পারে, তো অথবা বীরবল সর্দার যিনি ভোটে দাঁড়িয়েছেন তার সইটা থাকবে। এখানে বীরবল সর্দারের সই থাকবে।
যিনি ভোটে দাঁড়িয়েছেন তার এখানে সই থাকবে। এই সইটার সঙ্গে আপনি কিন্তু মিলিয়ে নেবেন আপনার যে স্পেসিমেন সিগনেচার থাকবে সমস্ত ক্যান্ডিডেট যারা ভোটে দাঁড়িয়েছেন তাদের, সেটার সাথে মিলিয়ে নেবেন। উনি নিয়োগ ওনার হয়ে বল্লভ মুর্মু হচ্ছেন ইলেকশন এজেন্ট, তিনি পোলিং এজেন্ট নিয়োগ করেছেন গণেশ ঝাকে। এই গণেশ ঝার এখানে কিন্তু সই থাকবে। সেই গণেশ ঝার কিন্তু পোলিং এজেন্ট যে সইটা সেটাও কিন্তু আপনি মিলিয়ে নেবেন। এরপরে মিলিয়ে নেওয়ার মানে আপনার কাছে, আপনার সামনে এই গণেশ ঝা যিনি পোলিং এজেন্ট হিসাবে নিয়োগ হয়েছেন তাকে কিন্তু সই করাতে হবে। তা আপনি এখানে দেখুন, এখানে যে ডেটটা আছে, যে ভোটের দিনের ডেট দিবেন, যেদিন ভোট হচ্ছে সেই দিনের ডেট দিবেন। এখানে কিন্তু পোলিং এজেন্টের সিগনেচার, এটা কিন্তু আপনার সামনে করবেন। ইনি হচ্ছেন গণেশ ঝা। গণেশ ঝা আপনার কাছে সই করলো, গণেশ ঝা আপনার কাছে সই করলো, আপনি প্রিসাইডিং অফিসার, আপনি ওখানে সই করে দিলেন এবং অবশ্যই এখানে কিন্তু ডিস্টিংগুইশ মার্কসটি লাগিয়ে দিলেন। দেখতে পাচ্ছেন ডিস্টিংগুইশ মার্কস এখানে কিন্তু আপনাকে লাগাতে হবে। এভাবে ডিস্টিংগুইশ মার্কসটি আমরা লাগিয়ে দিলাম, ডিস্টিংগুইশ মার্কসটি লাগানো হয়ে গেল। এরপরে ওনাকে পোলিং এজেন্ট পাস ইস্যু করবেন। তো ওনার নাম হচ্ছেন গণেশ ঝা। আপনি নামটা চেক করে নিলেন, নামটা চেক করে নিলেন। দেখুন তো আপনারা দেখতে পাচ্ছেন যে পোলিং এজেন্ট যিনি নিয়োগ হয়েছেন তার নাম গণেশ ঝা এবং তার যে ক্যান্ডিডেট ভোটে দাঁড়িয়েছেন তারা বীরবল সর্দার। তো দেখুন এজেন্ট পাসটি লিখবেন কিভাবে, দেখুন এখানে আপনার কিন্তু লোকসভা লেখা আছে, ডিস্ট্রিক্ট লেখা আছে, সব কিছুই লেখা আছে। এটি হলো এজেন্ট পাস। এই এজেন্ট পাসটি আপনার কিন্তু দেখুন সিরিয়াল নাম্বার 1, প্রথম এজেন্ট যিনি, তিনি হয়তো যে টাইমে এসেছেন সেই সময়টা আপনি উল্লেখ করা যদি এখানে জায়গা থাকে তাহলে উল্লেখ করবেন, না কিন্তু এখানে সিরিয়াল নাম্বার 1 একজন এজেন্ট এসেছেন তাহলে একজন এজেন্ট 1 লিখে দিলেন। এনাকে যে পাসটি ইস্যু করবেন এখানে নাম্বার দেওয়া থাকবে। Entry pass of polling agents, এখানে এসি নাম্বার মানে হচ্ছে বিধানসভার নাম্বার এবং নাম লিখে দিলাম। পোলিং স্টেশন নম্বর এবং নাম লিখে দিলাম। নেম অফ ক্যান্ডিডেট যিনি ভোটে দাঁড়িয়েছেন Birbal Sardar. Name of polling agent যাকে তিনি পোলিং এজেন্ট হিসাবে নিয়োগ করেছেন তিনি হচ্ছেন গণেশ ঝা। আমি দেখিয়ে দিলাম এখানে গণেশ ঝা লেখা আছে। দেখুন এই ফর্ম সবসময় ফর্ম 10টাকে আপনারা খেয়াল রাখবেন, ফর্ম 10। এরপরে নেম অফ পোলিং এজেন্ট হয়ে গেল। এরপরে নেম অফ রিলিভিং এজেন্টস, ওনার সঙ্গে যদি আরও কোনো একজন এজেন্ট আসেন ওনারা কিন্তু ফর্ম 10 সংগ্রহ করবেন এবং নির্দিষ্ট খামে এই ফর্ম 10গুলি আপনার কিন্তু রেখে দিতে হবে। ফর্ম 10গুলি অবশ্যই রাখবেন। এবং আপনাদের যে আরেকজন আসবেন উনি হচ্ছেন আরেকজন এজেন্ট আসবেন, একই পার্টির, একই দলের, একই ক্যান্ডিডেটের, তিনি হচ্ছেন রিলিভার এজেন্ট, রিলিফ এজেন্ট বলা হয়, উনি হচ্ছেন হয়তো একজন এসেছেন জয় হাসদা। একইভাবে আপনাকে সিগনেচার অফ প্রিসাইডিং অফিসার কাছে করে নেবে, ডিস্টিংগুইশ মার্কসটি অবশ্যই লাগিয়ে দেবেন এখানে। এরপরে 2 নম্বর এজেন্ট এসছেন, অন্য ক্যান্ডিডেটের হয়ে এজেন্ট এসছেন, সেই ক্যান্ডিডেট যিনি ভোটে দাঁড়িয়েছেন তার নাম হচ্ছেন কুমার মাহাতো। তাহলে আমরা এখন 2 নম্বর সিরিয়াল এখানে দুটি পাস, এন্ট্রি পাস আমরা দেব। তাহলে 2 নম্বর এখানে লিখে দিলেন, এখানে সব লেখা আছে entry pass of polling agents, বিধানসভার নাম নাম্বার, পোলিং স্টেশনের নাম নম্বর, এখানে এজেন্টের নাম, ক্যান্ডিডেটের নাম, এখানে নেম অফ পোলিং এজেন্ট যিনি ভোটে দাঁড়িয়েছেন তার নাম এখানে দেওয়া আছে। এরপরে এজেন্ট যিনি ইনার হয়ে এজেন্ট এসেছেন অজয় সাউ, এবং রিলিভার এজেন্ট ওনারও একজন, উনিও কিন্তু FORM 10 এসেছেন। যতজন এজেন্ট আসবেন সবাই কিন্তু FORM 10 যতজনে আনবেন এখানে কমপক্ষে 3 জন পর্যন্ত এজেন্ট হওয়া যায় একটা ক্যান্ডিডেটের। একজন হচ্ছেন মেন ক্যান্ডিডেট, একজন দুজন হচ্ছেন রিলিভার এজেন্ট। এখানে প্রিসাইডিং অফিসার সই করবেন। তো বন্ধুরা, এরপরে আমরা দেখিয়ে দিব যে কিভাবে পোলিং এজেন্ট এবং রিলিভিং এজেন্টরা যে উপস্থিত হচ্ছেন তার একটা মুভমেন্ট শিট, কখন বুথে আসছেন কখন যাচ্ছেন এটা প্রিসাইডিং অফিসার অবশ্যই দেখবেন। কারণ পোলিং এজেন্টরা আপনার বুথে আসছেন যখন তখন আসা যাওয়া কিন্তু চলবে না, আপনাকে অবশ্যই এখানে সময়টা উল্লেখ রাখতে হবে। তাই দেখুন নেম অফ ক্যান্ডিডেট, প্রত্যেকটা ভোটার ভোটে দাঁড়িয়েছেন, ব্যালট ইউনিটে আপনার এই সব নামগুলো থাকবে যারা ভোটে দাঁড়িয়েছেন। তো প্রত্যেকজন ক্যান্ডিডেটের কিন্তু এখানে আপনার নামটা প্রথম লিখতে হবে না। আপনার যখন আপনার বুথে একজন এজেন্ট এসেছেন, ধরুন এজেন্টের নাম হচ্ছেন গণেশ ঝা, আপনার কাছে FORM 10 নিয়ে এসেছেন, সেই FORM 10-এ দেখে নিলেন যে তার যে FORM 10-এ উল্লেখ আছে তার নাম গণেশ ঝা, এখানে কিন্তু উল্লেখ করলেন বীরবল সর্দার ক্যান্ডিডেটের নাম, পার্টিটার নাম হচ্ছে টিপিসি। তিনি আপনার বুথে পৌঁছালেন সকাল 5টায়, মানে 5:30টায় ভোট শুরু, মকপল শুরু হয়ে যাচ্ছে, তার তিনি আগেই এসছেন, 5টায় চলে এসছেন সকালে, তার সময়টা উল্লেখ করে দিলেন, টাইম অফ এন্ট্রি, ওনার সিগনেচারটা নিয়ে নিলেন। এবং এরপরে ধরুন ভোট শুরু হয়ে গেছে, এরপরে 10:30টার সময় উনি কিন্তু সেই বুথ থেকে বের হয়ে চলে গেলেন, তখন এখানে 10:30 টাইমটা লিখে দিলেন এবং তাকে সিগনেচারটা করিয়ে নিলেন। এরপরে একইভাবে আরেকজন যে এজেন্ট এসছেন, আরও একজন ধরুন এজেন্ট এসছেন, ওনার নাম হচ্ছে অজয় সাউ, উনি যে পোলিং এজেন্ট এবং ওনার হয়ে ভোটে দাঁড়িয়েছেন কুমার মাহাতো। তো এখানে আমরা দেখে নিব। তো এখানে দেখুন কুমার মাহাতো হচ্ছেন বিটিআর পার্টির ক্যান্ডিডেট, তিনি পোলিং এজেন্ট নিয়োগ করেছেন অজয় সাউকে, তিনি আপনার বুথে পৌঁছেছেন সকাল 5টা 10 মিনিটে। তো এরপর আমরা 3 নম্বর ঘরে দেখুন কুমার মাহাতো আবার কিন্তু 3 নম্বর ঘরে নয়, 4 নম্বর ঘরে দেখুন, এই যে টিপিসি পার্টির যে বোলিং এজেন্ট গণেশ ঝা, উনি কিন্তু বের হয়ে চলে গেছেন বুথ ছেড়ে 10:30টায়। তো তার বদলে যিনি আছেন রিলিভিং এজেন্ট, তার নাম হচ্ছে জয় হাঁসদা। তো তার নাম জয় হাঁসদা, তার এই যে এন্ট্রি পাসে দেওয়া আছে এই জয় হাঁসদা, তিনি এসছেন এখন 10:30টায়, তিনি তাহলে এলেন। তাহলে তিনি জয় হাঁসদার টাইমটা 10:30টায়। ওনার যে আরেকজন এজেন্ট ছিল উনি 10:30টায় ছেড়েছেন বুথ, ওনার বদলে জয় হাঁসদা এসেছেন। জয় হাঁসদা এখানে সিগনেচারটা করে নিলেন। আবার জয় হাঁসদা বুথ ছাড়লেন 1টা 50 মিনিটে, জয় হাঁসদা সিগনেচার করালেন। একইভাবে টিপিসি পার্টির যে গণেশ ঝা, উনি আবার 1টা 50 মিনিটে এসে গেলেন। জয় হাঁসদা 1টা 50 মিনিটে ছাড়লেন, গণেশ ঝা আবার 1টা 50 মিনিটে চলে এলেন, সিগনেচার করে নিলেন। আসা যাওয়া প্রত্যেকটি এজেন্টের অবশ্যই করে নেবেন এইভাবে। এবং আপনাকে এখানে ডেট আর টাইম উল্লেখ করতে হবে। সিগনেচার অফ প্রিসাইডিং অফিসার অবশ্যই করবেন, ডিস্টিংগুইশ মার্কসটি দিয়ে দিবেন। এইভাবে আপনারা কিন্তু রিলিভিং এজেন্টস মুভমেন্ট শিটটি ফিল আপ করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একইভাবে প্রত্যেকটা পার্টির, বিটিআর পার্টির উনি অজয় যে সাউ, উনি কিন্তু 5টা 10-এ চলে গেছেন, এসেছেন, আর বুথ থেকে বেরিয়ে গেলেন 10টা 11 মিনিটে। 3টা পর্যন্ত, বিকাল 3টা পর্যন্ত এজেন্টরাকে যাওয়া আসা করতে দিবেন। তারপরে 3টার পর কিন্তু এজেন্টরাকে আর বাইরে যাওয়ার সুযোগ দিবেন না। চেষ্টা করবেন যাতে আসা যাওয়ার ব্যাপারটা না থাকে, এজেন্ট মুভমেন্ট শিট আর ঘুরে আবার লিখতে না হয়। শুধুমাত্র সর্বশেষে যখন এজেন্টরা সবাই চলে যাবেন তখন সিগনেচারটা অবশ্যই করে নেবেন যে বুথ ছাড়লেন কখন এজেন্টরা। সমস্ত ভোট শেষ হয়ে যাওয়ার পরে 7টার সময়। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা, thank you.